আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের ৭৬ পৃষ্ঠার activity ABCD এই চারটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ দিয়ে দিয়েছি, প্লাস ইংরেজিটার উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে পরি ইসলাম, thank you পরি। আমাদের আগের ভিডিওটিতে পপি কমেন্ট করেছে, thanks sir, welcome Poppy. তাহলে চলো এবার আমরা এরটা দেখে নেই আগে। এর যে টেক্সটটা আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ দেখব, তারপর বি এর কোয়েশ্চেনগুলো, সি এরগুলো এবং ডি এর কোয়েশ্চেনগুলোর উত্তর দেখব। টেক্সটটা এখান থেকে শুরু। Ashish and Arun are two players, অর্থাৎ আশিস এবং অরুণ দুজন খেলোয়াড়। I have known them for a long time, আমি তাদেরকে দীর্ঘ সময় ধরে চিনি। They are both very close to my family, তারা দুজনেই আমার পরিবারের খুব ঘনিষ্ঠ। Ashish is from a village, Ashish একটি গ্রামে থাকে। Arun lives in a small town, Arun একটি ছোট শহরে বাস করে। Ashish plays football, Ashish football খেলে। He doesn't play tennis, say tennis খেলে না। Arun practices cricket but he loves athletics as well. Arun cricket অনুশীলন করে কিন্তু সে অ্যাথলেটিক্সও পছন্দ করে। Arun goes to a local school, Arun একটি স্থানীয় স্কুলে যায়। He has opportunities to practice in his school compound, তার বিদ্যালয় প্রাঙ্গণে অনুশীলন করার সুযোগ রয়েছে। Arun practices in his club field, Arun তার ক্লাবের মাঠে অনুশীলন করে। Ashish has one brother, আশিসের একটি ভাই আছে। His name is Abir, তার নাম আবির। He is a weight lifter, সে একজন ভারোত্তোলক। Arun has no brother, অরুণের কোনো ভাই নেই। He has a sister, তার একটি বোন আছে। Her name is Apala, তার নাম হলো অপলা। She doesn't like cricket, say cricket পছন্দ করে না। She is a swimmer, সে একজন সাঁতারু। এরপর এখানে বিয়ের মধ্যে যে কোয়েশ্চেনটা সেটা হলো ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় কাজ করো। Make questions for Ashish, Apala, Arun and Abir using the table below. নিচের সারণী ব্যবহার করে আশিস, অপলা, অরুণ এবং আবিরের জন্য প্রশ্ন তৈরি করো। Then ask and answer the questions, তারপর প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও।
Also ask these questions to your partner. এই প্রশ্নগুলো তোমার সঙ্গীকেও জিজ্ঞাসা করো বা তোমার বন্ধুকেও জিজ্ঞাসা করো। Use the words in italics to complete the sentences. অর্থাৎ বাক্যগুলো সম্পূর্ণ করতে ইটালিক অক্ষরে যেই লেখাগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে কোয়েশ্চেনগুলো তৈরি করো। এখানে ইটালিক দিয়ে আছে হলো এই যে এগুলো। তো এখান থেকে আমরা চলো উত্তরটা দেখে নেই। আগে আমরা প্রশ্ন তৈরি করব, এরপর সেটার উত্তরও দিব। এখান থেকে প্রথমে আমরা নিব হলো এই যে ডাজ, এরপর প্রশ্নটা করব does Arun live in a city, অর্থাৎ অরুণ কি শহরে বাস করে? এই যে এখানে দেখো লিভ ইন আ সিটি আছে, তারপর এখান থেকে ডাজ নিব এবং অরুণের জন্য নিব প্রথমে এই যে অরুণ। এরপর আমরা এই প্রশ্নটা বানাবো, এরপর আমরা উত্তরটা দিব ইয়েস he does, হ্যাঁ সে করে, সে কিন্তু শহরেই বাস করে। আমরা কিন্তু উপরের এই যে টেক্সটটা এটা থেকে একটু আগেই অনুবাদের সময় দেখেছি। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা স্টুডেন্ট 2 করবে। এখানে আমরা S1 S2 দিয়ে স্টুডেন্ট 1 এবং স্টুডেন্ট 2 বোঝাচ্ছি। এরপর আবার স্টুডেন্ট 1 কোয়েশ্চেন করবে ডাজ আশিস প্লে টেনিস, এখানেও আমরা ডাজ নিব, তারপর উপরের নাম থেকে আশিস নিব, এরপর দ্বিতীয়টা প্লে টেনিস নিব। তাহলে এটার অনুবাদটা দাঁড়াবে আশিস কি টেনিস খেলে? এর অ্যান্সার হবে নো he doesn't, না সে খেলে না। তারপর S1, এখানে does Abir like athletics, Abir কি অ্যাথলেটিক পছন্দ করে? এখানেও আমরা ডাজ নিয়েছি, এখান থেকে ডাজের পর এখান থেকে নিয়েছি হলো আবির, তারপর লাইক অ্যাথলেটিক্স। এটার উত্তর আমরা লিখব নো he doesn't বা ডাজ not, না সে অ্যাথলেটিক পছন্দ করে না। এরপর does Apala go to school, এখান থেকেও ডাজ, তারপর এই অপলা নাম নিয়েছি, তারপর নিয়েছি গো টু স্কুল। এর আনসারে লিখবো আমরা ইয়েস she goes, হ্যাঁ সে যায়। এরপর সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা সেটাও চলো আমরা দেখে নেই। সি এর মধ্যে বলছে চেঞ্জ your partner, তোমার সঙ্গী বা বন্ধু বদলাও। Ask and answer questions about his or her previous partner's sports habit and routine. তার আগের সঙ্গীর খেলার অভ্যাস এবং রুটিন সম্পর্কে জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এক্সাম্পল, একটা উদাহরণ দেওয়া আছে, does Emil play cricket, Emil কি ক্রিকেট খেলে? তারপর আরেকটা কোয়েশ্চেন হলো ডাজ he practice regularly, সে কি নিয়মিত অনুশীলন করে? এরকমভাবে আমরা সেই প্রশ্নের উত্তরগুলো দিব, প্রশ্ন করব এবং উত্তরগুলো দিব। তো প্রথম কোয়েশ্চেনটা হলো what sport did Lina play, Lina কোন খেলা খেলতো বা খেলেছিল? এটা হবে she played badminton, say badminton খেলতো। এরপর দ্বিতীয় question, did she practice regularly, সে কি নিয়মিত অনুশীলন করত? Answer yes, she practised almost every evening, হ্যাঁ সে প্রায় প্রতিদিন সন্ধ্যায় অনুশীলন করত।
এরপর Where did she usually practice? সে সাধারণত কোথায় অনুশীলন করত? এর answer, she usually practiced at the community center. সে সাধারণত কমিউনিটি সেন্টারে অনুশীলন করত। এরপর ডি এর কোয়েশ্চেনটা হলো, Do you remember Ashis Biswas, the footballer in the previous lesson? Ashis Biswas, পূর্ববর্তী পাঠের সেই ফুটবলারকে কি তোমার মনে আছে? Here is an interview with him. এখানে তার সাথে একটি সাক্ষাৎকার আছে। Complete the questions. প্রশ্নগুলো তৈরি করো। Use the verbs in the brackets. বন্ধনীর ক্রিয়াগুলো ব্যবহার করো। এখান থেকে ইন্টারভিউটা শুরু। এই যে এখানে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো আমাদের এখানে ব্যবহার করতে বলা হয়েছে এবং কোথাও যদি চেঞ্জ অফ ভার্ব করতে হয়, অর্থাৎ ভার্বটার পরিবর্তন করতে হয়, সেটাও আমাদের করতে হবে এগুলো থেকে। তাহলে চলো এটার অ্যান্সারটা দেখে নিই। ইন্টারভিউয়ার প্রথমে বলবে, Do you practice on Friday and Saturday? আপনি কি শুক্রবার ও শনিবার অনুশীলন করেন? Ashis, No, I don't, that's my weekend. না, আমি করি না, ওই দিন আমার ছুটির দিন। Interviewer, What do you do on Fridays? এখানে দেখো ব্রেকেটে যেটা দেয়া ছিল সেটা আমরা এখানে ডু ডুই ব্যবহার করছি, এখানে কোনো চেঞ্জ হবে না। এর মানে হলো সাক্ষাৎকার গ্রহণকারী বলছে শুক্রবারে আপনি কি করেন? এর আনসারে আশিস বলছে, I go to my village home. আমি আমার গ্রামের বাড়িতে যাই। Interviewer, Does anyone live there now? কেউ কি এখন সেখানে বাস করে? এখানেও দেখো লিভ থেকে আমরা লিভই ব্যবহার করছি। Ashis, Yes, my mom lives there, she waits for me. হ্যাঁ, আমার মা সেখানে বাস করেন, তিনি আমার জন্য অপেক্ষা করেন। Interviewer, What does she do there? তিনি সেখানে কি করেন? এখানে দেখো ডু থেকে ডাজ ব্যবহারও করা হয়েছে, কারণ এখানে কিন্তু শি হিসেবে সে হয় থার্ড পারসন সিঙ্গুলার, তাই ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে। এর আনসারে আশিস বলছে, She is a social worker. তিনি একজন সমাজকর্মী। Interviewer, When do you start practice everyday? তুমি প্রতিদিন কখন অনুশীলন শুরু করো? এখানে স্টার্ট থেকে স্টার্টই ব্যবহার করা হয়েছে। I start practicing at 7 from Sunday to Thursday. আমি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত 7টায় অনুশীলন শুরু করি। Interviewer, How do you spend your free time? তুমি তোমার অবসর সময় কিভাবে কাটাও? এখানেও স্পেন্ড থেকে স্পেন্ডই ব্যবহার করা হয়েছে এটা। Ashis, I play kabaddi, go cycling or take long walks with my friends. Sometimes I chat with my mom. আমি কাবাডি খেলি, সাইকেল চালাই অথবা বন্ধুদের সাথে দীর্ঘ পথ হাঁটি। মাঝে মাঝে আমি আমার মায়ের সাথে গল্প করি। Interviewer, When do you come back from your village? এখানে কাম থেকে কামই। তুমি কখন তোমার গ্রাম থেকে ফিরে আসো?
Ashis on Saturday evening, শনিবার সন্ধ্যায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৭ পৃষ্ঠার অ্যাক্টিভিটি EFG এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।